পাহাড়সম বকেয়া নিয়ে ধুঁকছে দেশের বিদ্যুৎ খাত। সংকট সমাধানে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বিশেষ বন্ড চালু করেও খুব বেশি অগ্রগতি হয়নি। সরকারি এবং বেসরকারি বিদ্যুৎ উৎপাদন কোম্পানি আদানি সহ ভারত থেকে বিদ্যুৎ আমদানি বাবদ অপরিশোধিত বিলের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৫০,০০০ কোটি টাকা। শুধুমাত্র বেসরকারি বিদ্যুৎ উৎপাদনকারীদের কাছেই প্রায় ২৫,০০০ কোটি টাকার দেনা আছে। এজন্য বিদ্যুৎ খাতের অব্যবস্থাপনাকে দায়ী করছেন বিশ্লেষকরা।
দেশের মোট বিদ্যুতের প্রায় অর্ধেক আসছে বেসরকারি খাত থেকে। তীব্র গরমে বিদ্যুতের চাহিদা সামাল দিতে এই খাত বড় ভূমিকা রাখছে। কিন্তু বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র আইপিপি মালিকদের বকেয়া পরিশোধ না করায় সংকট তৈরি হয়েছে। নগদ অর্থে বকেয়া পরিশোধ কঠিন হয়ে পড়ায় বিশেষ বন্ডের মাধ্যমে দায় পরিশোধের উদ্যোগ নেওয়া হয়। তবুও বেসরকারি খাতে এখনও বকেয়ার পরিমাণ প্রায় ২৫,০০০ কোটি টাকা।
বেসরকারি উদ্যোক্তারা তো ধরেন ওনারা ব্যাংক থেকে টাকা নিয়েছেন, এখানে ট্রু আপ বলে একটা জায়গা আছে, এই জায়গাটা ট্রু আপ যদি না হয় তাহলে বেসরকারি উদ্যোক্তারা কিন্তু তাদের ব্যাংকে ডেট সার্ভিস করতে পারবে না। এটাও একটা কিন্তু বড় চ্যালেঞ্জ রয়ে গেছে। যৌথভাবে যদি সরকার এবং বেসরকারি উদ্যোক্তারা একসাথে বসে আলোচনা করে এই জিনিসটাকে সমাধান করেন, তাহলে অচিরেই কিন্তু আমার ধারণা যে স্টেবল পাওয়ার সাপ্লাইটা আসবে।
এছাড়া সরকারি কোম্পানি বিদ্যুৎ আমদানির অর্থসহ এই বকেয়ার পরিমাণ প্রায় ৫০,০০০ কোটি টাকা। Consumers Association of Bangladesh CAB বলছে, ব্যক্তি খাত ভিত্তিক প্রতিযোগিতাহীন বিনিয়োগের মাধ্যমে বিদ্যুৎ খাতের উন্নয়ন করায় এই সংকট তৈরি হয়েছে।
এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে যে বেসরকারি খাতে যেতে বাধ্য করা হচ্ছে এবং তাকে যে বেসরকারি খাতের সঙ্গে যে যৌথ মালিকানায় যেতে বলা হচ্ছে, সেটা আসলে বিনিয়োগকারী স্বার্থ সংরক্ষণ করার জন্য একটা ক্রিয়াশীল শক্তি নেপথ্যে সরকারকে বিভ্রান্ত করতেছে। এটা আমরা যেমন বুঝছি সেটা সরকারকে বুঝতে হবে।
তবে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা বলছেন, এটি চলমান প্রক্রিয়া।
কোনো কিছু তো থেমে নেই। এই বকেয়া থাকা অবস্থা তো সেক্টর, বিদ্যুৎ উৎপাদন, সঞ্চালন, বিতরণ, অর্থাৎ এই বিদ্যুৎ সিস্টেমটা কিন্তু মানে ইয়ে হয়ে যায় না, স্থবির হয়ে যায়নি। আমি মনে করি যে এটা একটা চলমান প্রক্রিয়া, বকেয়া থাকবে, আবার সেটা পরিশোধ হবে।
বকেয়া থেকে বেরিয়ে আসতে উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। Yusuf Rana, DBC news, Dhaka.
বিদ্যুৎ খাতের এই বিশেষ ব্যবস্থা প্রসঙ্গে আমরা কথা বলবো। সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর ইজাজ হোসেন। ডক্টর ইজাজ হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি সম্ভবত আমাদের রিপোর্টটিও দেখেছেন। অপরিশোধিত বিলের পরিমাণ দাঁড়িয়েছে ৫০,০০০ কোটি টাকা। এই অঙ্কটিকে কিভাবে আসলে ব্যাখ্যা করা সম্ভব, আর বাস্তবে এই বকেয়া থেকে মুক্তি বা কিভাবে সম্ভব, আপনি কি মনে করেন? আপনার ব্যাখ্যাটি একটু জানতে চাই।
এটা কি অন্য সংস্থা যারা যাদের বকেয়া পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের কাছে সেটার কথা নাকি না পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের যেটা দিতে হবে পাওয়ার প্ল্যান্টকে?
এটি সরকারি বেসরকারি বিদ্যুৎ উৎপাদন কোম্পানি, ভারত থেকে আমরা আদানির যে বিদ্যুৎ এনেছি সেইটির আমদানি বাবদ অপরিশোধিত বিলের পরিমাণ সবকিছু মিলিয়ে, এবং বলা হচ্ছে যে বেসরকারি বিদ্যুৎ উৎপাদনকারীর কাছে 25,000 কোটি টাকা দেনাও আছে এর মধ্যে, মানে একটা পাওনা একটা দেনা সবকিছু মিলিয়ে আপনি পরিস্থিতিকে কিভাবে দেখছেন?
এটা তো আমরা বেশ কয়েক বছর ধরে দেখছি এবং যেটা হচ্ছে তেলের দাম যখন বেড়ে গেল তখন এইটার পরিমাণটাও বেড়ে গেল। এখন এমন একটা সিচুয়েশনে এসেছি আমরা যে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এদেরকে পেমেন্ট করতে পারছে না এবং যেহেতু এদেরকে পেমেন্ট করতে পারছে না, ওরা ফার্নেস অয়েল কিনতে পারছে না। ফার্নেস অয়েল না কেনার কারণে তারা বিদ্যুৎও দিতে পারছে না। সো এখন কথা হচ্ছে এইটার সমন্বয় করার ব্যাপারে আমাদের মাননীয় মন্ত্রী বলেছিল যে ধাপে ধাপে বিদ্যুতের ট্যারিফ বাড়ানো হবে এবং এক ধাপ বাড়ানো হয়েছে। বলা হয়েছিল প্রত্যেক বছরে তিনবার চারবার বাড়িয়ে 3 বছরে এটা সমন্বয় করা হবে। তো একবার অলরেডি হয়ে গেছে, হয়তো দ্বিতীয়টা এগিয়ে আসছে। তো এই হচ্ছে সরকারের পন্থা, যেভাবে তারা এই ভর্তুকিটা সরাবে। এই ভর্তুকিটা না সরাবা পর্যন্ত পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের কাছে যথেষ্ট টাকা থাকবে না এই প্রাইভেট সেক্টরের কাছ থেকে, তারপরে আদানির কাছ থেকে, এগুলোর থেকে বিদ্যুৎ কেনার।
আমরা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বিশেষ বন্ড চালুর ব্যবস্থাও দেখেছি, মানে সরকার কোনো না কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। আসলে বাস্তবে বিষয়টা কি করে কার্যকর করা সম্ভব হতে পারে?
হ্যাঁ, ওরা সরকাররা যেটা করছে তারা বন্ড ইস্যু করছে, ওরকম ধরনের জিনিস করে এই টাকাটা রেজ করছে। বাট তার কথা হচ্ছে যে এই টাকাটা তো শোধ করতেই হবে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডকে, যেভাবে হোক, আগে হোক পরে হোক তাদেরকে করতে হবে। তো এখন কথা হচ্ছে যে এইটার ম্যানেজমেন্টের জন্য ওনারা যদি একটু দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেয়, হ্যাঁ, তাহলে আর কি আরেকভাবে এটাকে চিন্তা করা যায়। সেটা হচ্ছে ওনাদের যে অতিরিক্ত পাওয়ার প্ল্যান্ট যেগুলো আছে, যেগুলার প্রয়োজন নেই সেগুলাকে সিস্টেম থেকে অফ করে দেওয়া উচিত। কারণ সিস্টেমে রাখলেই তাদের ক্যাপাসিটি চার্জ পেমেন্ট করতে হয়। একটু লোডশেডিং হতে পারে, বাট কিন্তু কথা হচ্ছে এগুলাকে সিস্টেম থেকে আউট করে দিতে হবে। তারপরে যখনই আমাদের জ্বালানির দাম কম থাকবে তখনই তাদেরকে আন্তর্জাতিক বাজার থেকে এগুলাকে ফিউচার পারচেস করে কিংবা যেভাবে করে হোক এই পারচেস গুলো করতে হবে এবং ম্যানেজমেন্ট ইমপ্রুভমেন্ট করতে হবে, লোডশেডিং হ্যাঁ ম্যানেজমেন্ট ইমপ্রুভ করতে হবে, সিস্টেম লস কমাতে হবে এবং কিছুটা লোডশেডিং বুঝে প্ল্যান করে এটা করতে হবে এবং দক্ষ এনার্জি ব্যবহার করার ব্যাপারে আমাদের ভোক্তাদেরকে, গ্রাহকদেরকে উদ্বুদ্ধ করতে হবে।
মানে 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 আপনি যে ব্যবস্থাপনার কথা বলছেন, মানে সেই অব্যবস্থাপনার দিকেই তো সকলের আঙুল, মানে সেখানে আপনি লোডশেডিংটাকেও কিছুটা হলেও মানে মানুষকে মেনে নিতে হবে।
সেগুলাকে চলমান
গ্রাহক পর্যায়ে তাহলে তো এক ধরনের প্রভাব পড়বে ভোক্তা পর্যায়ে। এবার ভোক্তাকে অনেক বেশি দামও দিতে হচ্ছে কখনো কখনো বিদ্যুতের এবং অন্য বিষয়ের দাম বাড়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে আসলে ভোক্তা পর্যায়ের প্রভাবটি কতখানি?
ভোক্তা পর্যায়ে তো ভোক্তারা তো কষ্টে আছেই, আমরা দেখতেই পাচ্ছি। এবং ভোক্তাদের এখন দেখা যাচ্ছে যে গ্রামের দিকের ভোক্তাদের আরো বেশি কষ্ট হচ্ছে। আগে আমরা দেখতাম যে সারা দেশে একটা ইউনিফর্ম একটা লোডশেডিং করা হতো, কিন্তু এখন শহরে আর করা হয় না, কারণ তারা জানে যে শহরের লোকরা বেশি হইচই করতে পারে, বেশি প্রতিবাদ করতে পারে। কিন্তু এখন লোডশেডিংটা সম্পূর্ণরূপে গ্রাম এলাকায় দিয়ে দিয়েছে এবং ওইখানে চরম লোডশেডিং চলছে। এখন কথা হচ্ছে যে এটা এখন পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের ম্যানেজমেন্টের হচ্ছে, তাদেরকে যে ভর্তুকির যে পরিমাণটা দেয় বছরে দেয়, একটা পরিমাণ না দিলে তো চলতেই পারতো না, এটা যথেষ্ট না। তো ওনারা ওইটাকে ব্যালেন্স করে যে কতটুকু তারা লোডশেডিং করে এটাকে ওনারা ম্যানেজ করবেন। তো যেটা বলা হয়েছে যে 3 বছরের মাথায় এখন যেই সাবসিডিটা দেয়া হচ্ছে এইটা অ্যাডজাস্টেড হয়ে এমন একটা ট্যারিফে আসবো আমরা 3 বছরের মাথায়, যাতে করে এই ইয়েটা দিতে হবে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তখন ট্যারিফের মান যেটা বলা হয়েছিল প্রায় 14.5 টাকা চলে যাবে অ্যাভারেজে, যেটা হবে 14.5 টাকা। এটা কি আমাদের দেশের গ্রাহকরা, ভোক্তারা এটা সহ্য করতে পারবে? সেটাই হচ্ছে কথা।
অনেক ধন্যবাদ ডক্টর ইজাজ হোসেন আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমাদের সাথে জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর ইজাজ হোসেন যুক্ত হয়েছিলেন। আপনারা দেখছেন ডিবিসি নির্বাচিত সংবাদ।